পাঁচ জিবি নেট ফ্রি দিচ্ছেন, এই নেট তো ফ্রিতে গতকালকে দিচ্ছেন, চব্বিশ ঘন্টা হয়ে গেছে, চব্বিশ ঘন্টায় এক এমবি। ফেসবুক বন্ধ, টিকটক বন্ধ, ইনস্টাগ্রাম বন্ধ, হোয়াটসঅ্যাপ বন্ধ, মেসেঞ্জার বন্ধ, টেলিগ্রাম বন্ধ। আপনাদের মিয়া ফোর জি সিমতে বাল হালাবো আমরা? সরকার তো বলছেই রে ভাই নেট দিতে, আপনারা দিচ্ছেন না কেন? মোবাইলের ফোর জি ইন্টারনেট নাকি চালু হয়ে গেছে, আমি এখন পর্যন্ত ইউজ করতে পারি নাই। আপনারা যদি কেউ ইউজ করেন ভাই কমেন্ট করে জানায়েন যে আপনারা কিভাবে চালাচ্ছেন ফোর জি। এখন আমার যে অবস্থা আমি বলি আপনাদেরকে, আমার হচ্ছে বাংলালিংক সিম, বাংলালিংক সিমে হচ্ছে পাঁচ জিবি তারা ফ্রি দিছে, এটা আসছে। আমি ইউটিউব চালাইতে পারতাছি না, গুগলে ব্রাউজ করতে পারতাছি না, টিকটক ফেসবুক তো বন্ধ বলতেছে, কিন্তু ওয়াইফাই দিয়ে ভাই টিকটক আর ইউটিউব চলতেছে, সব কিছু চলতেছে, শুধু Facebook Messenger, Instagram, Facebook related যেগুলো আছে ওগুলো বন্ধ, টেলিগ্রাম। হ্যাঁ, এখন ভাই এই যে বাংলালিংকের যে ফোর জি, আমার ফোনে মেসেজ আসলো যে আপনার ফোর জি সেবা চালু হয়েছে, আপনি এখন চাইলে ব্যবহার করতে পারেন, আর আজকের মধ্যে আপনি পাঁচ জিবি ফ্রি পাবেন। গতকালকে এই মেসেজ আসছে। তো আবার আমি ইন্টারনেট ব্যালেন্স চেক করতে গেলে ওখানে লেখা আসতেছে আপনার ফোর জি সেবা চালু হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমি কোনো ভাই ইউজ করতে পারি নাই। এবার কাস্টমার কেয়ারে ভাই আমি কল দিছি, কাস্টমার কেয়ারে কল দেওয়ার আগে ফার্স্টে বলতেছে আপনার ফোর জি সেবা চালু হয়ে গেছে, আপনি এখন চাইলে ব্যবহার করতে পারেন। আরে ভাই চালু হয় নাই বলে আমি কাস্টমার কেয়ারে কল দিছি। এবার কাস্টমার কেয়ারে কল দেওয়ার পরে তারা একটা কথাই শিখছে, আমরা দুঃখিত, আমরা দুঃখিত, আমরা দুঃখিত। বললাম ভাই আমাদের আপনারা যে ফোর জি ফোর জি সেবা চালু করছেন, কই ইন্টারনেট তো চলতেছে না। বলতেছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, তারপর ইনস্টাগ্রাম, তারপর হচ্ছে টেলিগ্রাম, এগুলো নাকি বন্ধ আছে, এগুলো চলবে না। আমি বললাম ভাই তাহলে ইউটিউব চলে না কেন কেন ভাই? হেরা বলতেছে ভাই ইউটিউবও বন্ধ। আমি একদম ডিরেক্টলি বলছি ভাই আপনারা কি ওই যে প্রশ্ন পাশের সার্টিফিকেট প্রশ্ন কি ফাঁস হওয়া প্রশ্নের পরীক্ষা দিয়ে আপনারা চাকরি পাইছেন নাকি ভাই? ভুয়া ভুয়া তথ্য দেন। ইউটিউবে ভাই যদি না চলে, আমরা ইউটিউবে আপনি এখন ভিডিও দেখতেছেন কেমনে ভাই? আপনারা বলতেছি আমি ইউটিউবে ভিডিও আপলোড দিলাম কেমনে? ওয়াইফাই থেকে ইউটিউব চলতেছে ভাই, আমার সিমে ইউটিউব চলতেছে না, কোনো কিচ্ছুই চলতেছে না। এই পাঁচ জিবি নেট শেষ, আমি ভাবছি ফ্রি নেট হয়তো চলবে না। তারপর আমি ভাই আরও তেরো জিবি ভরছি, বারো জিবি না তেরো জিবি আসছে, বারো জিবি ভরছি মানে আরেক জিবি ফ্রি দিয়েছে, তেরো জিবি আর টোটাল, আর এরা দিছে পাঁচ জিবি, টোটাল হচ্ছে সতেরো জিবি। সতেরো জিবি আমার ইন্টারনেট এখন হুদাই বইরে আছে। এরা তারপরে কল কাটে দিছি, কল কাটে দিয়ে আবার ফোন দিছে না আরেকজন ধরে, আমার জানা হয়তো হয়তো ওরা যে কলটা ধরছে সে হয়তো সঠিক নিউজ জানে না, আরেকজনের কল দিছি, সেও ভাই একই কথা বলে, বলে ভাই ইউটিউব বন্ধ আছে। আরে ভাই ইউটিউব বন্ধ কোথায় রে ভাই? গ্রামীণের গ্রামীণ তো ভয়ঙ্কর ডাকাত। গ্রামীণে আমি ভুল করে এখন পর্যন্ত এম মেগাবাইট লোড দিই নাই, কারণ কি জানি বাংলা লিঙ্গের থেকে আরও অবস্থা অবস্থা খারাপ হচ্ছে গ্রামীণে। বাংলা লিঙ্গে আরেকটা কাস্টমার কেয়ারে ফোন দিলাম, কাস্টমার কেয়ারে ফোন দিলাম, আরেকজন ধরলো, উনি একই কথা বলে ভাই আমরা আন্তরিকভাবে দুঃখিত দুঃখিত দুঃখিত। তাহলে এদের কথা হচ্ছে তো ভাই আমরা ফোর জি সেবা চালু করে দিচ্ছি, এখন আপনারা চালান, আমারে বললো। আরে ভাই কি চালাবো, ফোর জি সেবা আপনারা চালু করে দিচ্ছেন, চালাইতে বলতেছেন কি চালাবো?
ফেসবুক তো সরকারই বন্ধ করে দিছে, ইউটিউব তো চালাইতে দেবেন ভাই, ইউটিউবও তো চলে না। আপনারা বলছেন ইউটিউব বন্ধ, আমাদের কর্তৃপক্ষ কাজ করতেছে, আমাদের এই ফোর জির আন্ডারে ইউটিউব বন্ধ আছে। ইউটিউব বন্ধ, ফেসবুক বন্ধ, টিকটক বন্ধ, ইনস্টাগ্রাম বন্ধ, হোয়াটসঅ্যাপ বন্ধ, মেসেঞ্জার বন্ধ, টেলিগ্রাম বন্ধ। আপনাদের মিয়া ফোর জি সিমতে বাল হালাবো আমরা? ফাজলামি করেন না আপনারা। বাংলাদেশের অবস্থা তো এমনিতেই খুব ভয়াবহ। চোদ্দোশো কোটি টাকা, চোদ্দোশো কোটি টাকা অনলাইন ক্ষেত্রে বা ঘাটতি পড়ছে। ইউটিউবার, ফ্রিল্যান্সার, তারপর হচ্ছে ই কমার্স খাত, তারপরে অনলাইন ব্যবসা, পেস্টের সব মিলে চোদ্দোশো কোটি টাকা ঘাটতি করতে গেছে শুধু এই দশ দিনে। আপনারা আরও নেট অফ করে রাখেন। সরকার তো বলছেই রে ভাই নেট দিতে, আপনারা দিচ্ছেন না কেন? ফাজলামি করেন আপনারা। পাঁচ জিবি নেট ফ্রি দিচ্ছেন, এই নেট তো গতকালকে দিচ্ছেন, চব্বিশ ঘন্টা হয়ে গেছে, চব্বিশ ঘন্টায় এক এমবি।